আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সামুদ্রিক মাছ ম্যাকরেল মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না। রান্না না, ভুনাই করেছি আর কি। তাই সামুদ্রিক মাছটা কিন্তু খেতে খুবই উপকারী এবং খুবই সুস্বাদু। তা মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলে কিন্তু এটা টেস্ট আরও অনেক গুণে বেড়ে যায়। আর এটা গরম ভাতের সাথে খেতে তো অতুলনীয়ই লাগে। তো চলেন দেরি না করে চলে যাই রান্নার কাজে। রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া, ম্যাকরেল মাছ আর পেঁয়াজ কুচি। মাছটা এরকম পিস পিস করা, এটা দোকান থেকেই করে দেয়, সব থেকেই করে দেয় ওরা। আর মিষ্টি কুমড়াটা আমি এরকম একটু হালকা একটু মোটা করে কেটে নিয়েছি, এরকম চাক চাক করে। আর সাথে রান্নার জন্য পেঁয়াজ তো লাগবেই। এখন রান্নার জন্য প্রথমেই কড়াইতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ ছিল। পেঁয়াজটাকে একটু ভেজে নেব হালকা লাল করে, একদম বেরেস্তার মতো করবো না, এই যেরকম একটু হালকা কালার চেঞ্জ হলে। মশলা কষানোর জন্য প্রথমে আমি দিয়ে দিলাম একটু পানি, তারপর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা, সরি আদা নাটা রসুন ছিল, আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ। সব কিছু দিয়ে আমি এখন মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত। যখন এরকম উপরে তেল ভেসে আসবে তখন আমি আরেকটু পানি দিয়ে আবারও কষিয়ে নেব, তাতে করে মশলার গন্ধটা খুব ভালো মতো চলে যায়। আর মশলাটা ভালো কষানো হলে কিন্তু তরকারিটা খেতে এমনিই মজা লাগে। তো দ্বিতীয়বারও কষিয়ে নিয়েছি। তেলটা যখন উপরে এরকম ভেসে উঠেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাছ। মাছটা দিয়ে এখন একটু ভালো মতো মিশিয়ে নেব মশলার সাথে, যেন মাছের এপাশ ওপাশ সব মশলার সাথে ভালো মতো মিশে যায়। তারপরে খুবই সামান্য একটু পানি দিয়ে জাস্ট খুন্তিটা একটু ধুয়ে মাছটাকে একটু কষাতে দেব, যাতে করে মাছের মধ্যে মশলাটা খুব ভালো মতো ঢোকে। এক পাশ কষানো হলে আমি আরেকটু পানি দিয়ে এখন আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। এই পাশে উল্টে দিয়ে 2-1 মিনিটের মতো একটু কষিয়ে নিব। বেশি সময় কষানো লাগবে না, এই মাছগুলো এমনি নরম থাকে। একটু 2-1 মিনিট কষানো হয়ে গেছে। এখন আমি এতে ঝোলের পানি দিয়ে দিচ্ছি, যতটুকু ঝোল আপনারা চান। মিষ্টি কুমড়া কিন্তু বেশি পানি দরকার হয় না সিদ্ধ হতে, তার জন্য অল্পই দিয়েছিলাম। ঝোলটা যখন এরকম ফুটে উঠেছে তখন আমি কুমড়াগুলো দিয়ে দিলাম। কুমড়াটা দিয়ে এখন ঢেকে এটাকে একটু রান্না করব। 5 মিনিট পরে খুলে আমি কুমড়াগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে দুও পাশ ভালো মতো একটু সেদ্ধ হয়ে যায়, তার জন্য উল্টে দিয়ে ঢেকে কুমড়াটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি ভালো লাগলে এবং উপকৃত হলে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো দেখেন আমার কুমড়াটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি এখন উল্টে পাল্টে দিচ্ছি যাতে ভালো মতো ঝোলের সাথে কুমড়াটা ঢুকে যায়, মশলাটা কুমড়ার মধ্যে আর কি ঢুকে স্বাদটা ঠিক মতো হয়, তার জন্য একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর কুমড়াগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন একটা সাইড করে দিয়েছি আমি, আর মাছগুলো একটা সাইডে নিয়ে এসেছি।
এখন পানিটা একটু শুকিয়ে আসা পর্যন্ত আমি এটাকে রান্না করব। বেশি সময় কিন্তু লাগে না রান্না করতে, খুবই অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। তো আমি এটাকে ঢেকে পানিটা একটু শুকিয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্না করব। এখন হয়তো দেখেই বুঝতে পারছেন আমার পানি কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আমি মাছগুলোটা এই ফাঁকে আরেকবার উল্টে দিচ্ছি। আর কুমড়োগুলো কিন্তু একদম হয়ে গেছে, নরম হয়ে গেছে। আর 2-1 মিনিটের মতো জাল করে আমি এটাকে নামিয়ে নেব, তাহলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এই যে নামিয়ে নিলাম মাছগুলোকে, দেখেন তুলে নিয়েছি বাটিতে। দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা টেস্টি দেখাচ্ছে দেখতেই। আপনারা চাইলে কিন্তু উপর ধনিয়া পাতাও দিতে পারেন। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।